আমাকে যদি দেখে তাহলে ওর বান্ধবীদের দিয়েও আমাকে মার খাওয়াবে। তার চেয়ে এখান থেকে কেটে পড়াই ভালো। আমি মেয়েটার পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। হঠাৎ কোন মেয়ে যেন এই ছেলে শোন বলে ডাক দিল। যাকে ইচ্ছা ডাকুক, এখানে দেরি করলে মার খেতে হবে। আমি আরো জোরে যেতে লাগলাম। মেয়েটা আবার ডাক দিল, ওই থামবি নাকি গিয়ে ধরে আনবো? আমি পিছনে ঘুরে তাকালাম, তাকিয়ে দেখি সেই বদমাইশ মেয়ে ডাকছে। ওর পাশে আছে আরো পাঁচটা মেয়ে। আসলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি আস্তে আস্তে ওদের সামনে গিয়ে দাঁড়ালাম। মেয়েটা বলল, ওই শয়তান লুচ্চা পোলা, তোরে না বলছি আমার আশেপাশে না আসতে, তারপরও আমাকে ফলো করে রাজশাহী থেকে ঢাকা চলে আসছিস। বুদ্ধি করে কিছু একটা বলতে হবে, না হলেই মেয়ে আর ওর বান্ধবীদের হাতে মার খেয়ে জীবনটাই চলে যাবে। মেয়েটা আবার ধমক দিয়ে বলল, ওই কথা বলছিস না কেন, আমার প্রশ্নের জবাব দে। আমি বললাম, দেখুন আপনার কোথায় ভুল হচ্ছে, আপনি যাকে আমি ভাবছেন আমি সে না, আর আমি তো আপনাকে চিনি না। মেয়েটা বলল, তোর বাসা রাজশাহী না? আমি বললাম, ছোটবেলা থেকে ঢাকা থাকি, রাজশাহী আমার বাসা হতে যাবে কেন? মেয়েটা বলল, আমার তো ভুল হতেই পারে না, কারণ আমি যাকে মনোযোগ দিয়ে একবার দেখি সহজে তাকে ভুলি না। আমি বললাম, আপনার চোখের সমস্যা আছে, চোখের ডাক্তার দেখান। আর হ্যাঁ, নেক্সট টাইম আমার সাথে এমন বেয়াদবি করলে থাপড়াইয়া দাঁত একটাও আস্ত রাখবো না, বলে দিলাম। এরপর আর কিছু না শুনেই হন হন করে হেঁটে বের হয়ে আসলাম। যাক বাবা, বাঁচলাম। মিথ্যা না বললে হয়তো মেরে হাসপাতালে ভর্তি করত। প্রায় পাঁচটা বেজে গেছে। আমি চললাম আশরাফ স্যারের সাথে কথা বলতে। দারোয়ানকে জিজ্ঞেস করার পর বলল এসেছে। আমি ভেতরে এসে কলিং বেল বাজালাম। একটু পর আশরাফ স্যার এসে দরজা খুলে দিয়ে বলল ভেতরে আসতে। আমি বাসার ভেতরে প্রবেশ করলাম। বাসার বাইরে যেমন সুন্দর, ভিতরে তার চেয়ে বেশি সুন্দর। স্যার আমাকে বলল সোফায় বসতে। আমি সোফায় বসতেই কে যেন কলিং বেল বাজালো। আশরাফ স্যার উঠে যেতে লাগলো। আমি ওনাকে বাধা দিয়ে বললাম, আমি খুলে দিচ্ছি। দরজা খুলেই দেখি এ তো সেই অহংকারী মেয়েটা দাঁড়িয়ে আছে। তো এভরিওয়ান, গল্পটি অনেক ইন্টারেস্টিং, যত শুনবেন ততই ভালো লাগবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি কমেন্ট করুন, আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। ধন্যবাদ।